চিয়া সিডে আছে ওমেগা-3, যেটা আপনার হার্টের সুস্থতার জন্য সহায়ক ভূমিকা পালন করবে। আপনার শরীরের ক্ষতিকারক কোলেস্টেরলগুলো কমাতে সাহায্য করবে এই চিয়া সিড। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Adi Shop থেকে জুবায়ের হোসেন বলছি। আমরা Adi Shop থেকে আপনাকে প্রদান করছি চিয়া সিডের কম্বো প্যাক। চিয়া সিড, সরিষা ফুলের মধু এবং হিমালয়ান পিঙ্ক সল্ট এর একটি কম্বো প্যাক। এই চিয়া সিড আপনার শরীরের মেটাবলিক সিস্টেমকে পরিবর্তন করবে এবং আপনি যে ওজন কমাতে চান বা মেদ কমাতে চান, সেটার জন্য যে স্বাস্থ্যপথ্য ফলো করছেন, সেটাতে এই চিয়া সিড আপনার ওজন কমানোর জন্য একটা সহায়ক ভূমিকা পালন করবে। আর এই চিয়া সিডের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকার কারণে যারা হাড় ক্ষয়জনিত সমস্যায় ভুগছেন, তাদের হাড় ক্ষয়জনিত সমস্যাগুলো থেকেও প্রতিষেধক হিসাবে কাজ করবে। আর এই চিয়া সিড আপনার শরীরের কোলন পরিষ্কার রাখে, যা আপনার শরীরকে ক্যান্সার মুক্ত থাকতে সহায়তা করবে। আর এই চিয়া সিডের সাথে আপনি যখন হিমালয়ান পিঙ্ক সল্টটা মিক্স করে খাবেন, এই চিয়া সিড এবং হিমালয়ান পিঙ্ক সল্ট একত্রিত হয়ে আপনার শরীরের প্রত্যেকটা কোষকে সে ডিটক্সিফাই করে আপনাকে একজন সুস্থ মানুষ হিসাবে জীবনযাপনের জন্য সহায়ক ভূমিকা পালন করবে। এই চিয়া সিড যাদের হজমের সমস্যা, তাদের হজম ক্রিয়াকেও উন্নত করবে এবং আপনাকে একজন সুস্থ মানুষ হিসাবে গড়ে তুলতে সহায়তা করবে। তো আমরা Adi Shop থেকে আপনাদেরকে যে চিয়া সিডগুলো প্রদান করছি, এই চিয়া সিডগুলো একেবারে পরিষ্কার ঝকঝকে চিয়া সিড প্রদান করছি। আমাদের চিয়া সিডের মধ্যে কোনো ধরনের ময়লা থাকবে না এবং কোনো ধরনের আবর্জনা থাকবে না। ধুলাবালি মুক্ত চিয়া সিড যদি ক্রয় করতে চান, তাহলে আদিশপের হোয়াটসঅ্যাপে, আদিশপের মেসেঞ্জারে, আদিশপের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে Adi Shop আপনাদের অর্ডারকৃত চিয়া সিড আপনার বাসায় পৌঁছায় দেবে ইনশাআল্লাহ।